একটা সময় ছিল শীতকালে শুধু শোল মাছটা আমদানি হতো, আর শীতকালে শোল মাছের স্বাদটা একটু বেশিও থাকতো। কিন্তু এখন সারা বছরই শোল মাছ পাওয়া যায়। শোল মাছ খেলে শরীরে রক্ত হয়, ছোট বড় সকলের জন্য খুবই উপকারী। এই মাছটা কষিয়ে রসা করে রান্না করলে খেতে বেশ চমৎকার। অনেকেই প্রিয় মাছটা অনেক রকম ভাবে রান্না করে। আমি আজকে তোমাদের সাথে শোল মাছের রসা এই রেসিপিটা শেয়ার করব। এখানে আমি 1 কেজি ওজনের একটা শোল মাছ নিয়েছি। শোল মাছটা রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। শোল মাছটা কিন্তু অনেক ভালো করে ধোয়া লাগে। শোল মাছের গায়ে একটা পিচ্ছিল পদার্থ থাকে। আমি কুসুম গরম পানির মধ্যে লবণ দিয়ে শোল মাছটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে আমি 2টা আলু কিউব করে কেটে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ, হলুদ, সরিষার তেল। সবকিছু দিয়ে আমি 10 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখানে আমি একটা মশলা তৈরি করে নিব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, 2টা কাঁচামরিচ আর একটা ছোট সাইজের রসুন। এগুলো আমি একত্রে পেস্ট করে নিব। অন্য একটি পাত্রে আমি শুকনো মশলাগুলো রেডি করে নেব। এর জন্য আমি নিয়ে নিয়েছি 1.5 চামচ পরিমাণ ধনে গুঁড়া, তার সাথে নিয়ে নিয়েছি হাফ চামচ পরিমাণ হলুদ, আরও দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ মরিচ গুঁড়া। পানি দিয়ে শুকনো মশলাগুলো আমি ভালোভাবে পেস্ট করে নিব। এবার চলে যাই মূল রান্না। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে কিছুটা গরম হয়ে আসলে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি সরিষার তেল। আমি পুরো রান্নাটা কিন্তু সরিষার তেল দিয়েই করব। প্যানটা যখন গরম হয়ে এসছে তার মধ্যে আমি মাছগুলো এবং আলুগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। মাছ ও আলু আমি একসঙ্গে ভালোভাবে ভেজে নিয়েছি। শোল মাছের রসাতে মাছ ও আলু ভেজে নিলে খেতে বেশ মজা লাগে। মাছ ও আলু একটু সময় নিয়ে আমি এপাশ ওপাশ উল্টিয়ে বেশ ভালো করে ভেজে নিয়েছি। আপনারা কে কোথা থেকে আমার রেসিপিটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ফেসবুক পেজ থেকে যদি আমার রেসিপিটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মাছ ও আলু আমি একসাথে ভেজে উঠিয়ে নিয়েছি। সেই একই ফ্রাই প্যানে আবারও আমি কিছুটা তেল দিয়ে তেলের মধ্যে 2টা দারচিনি, 2টা এলাচ, 2টা লবঙ্গ আর তার সাথে 1 চামচ পরিমাণ জিরা ফোড়ন দিয়ে যখন সবকিছু থেকে সুন্দর একটা সুঘ্রাণ বেড়ে এসেছে তার মধ্যে দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ দেওয়ার এ পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে পেঁয়াজটা কিছু সময় ধরে নাড়া দিয়ে নরম করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিয়েছি আমি বাটা মশলাগুলো। প্রথমে দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন আর মরিচের পেস্ট। মশলাটা কষিয়ে যখন কাঁচা গন্ধ চলে যাবে তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ। লবণ দিয়ে আবারও আমি কিছু সময়ের জন্য কষিয়ে নিয়েছি। কষানোর এ পর্যায়ে দিয়ে দিয়েছি শুকনো মশলার পেস্টগুলো। দিয়ে আবারও কিছু সময়ের জন্য আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা যত সুন্দরভাবে কষানো হবে তরকারির স্বাদটাও তত ভালো হবে। আমি বারবার কিছুটা পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানোর এ পর্যায়ে যখন তেল ছেড়ে এসছে তার মধ্যে দিয়ে দিয়েছি আমি টমেটো কুচি।
টমেটোটা আমার ফ্রিজে সংরক্ষণ করা ছিল, সেই টমেটোটা আমি এখানে দিয়েছি, যার কারণে টমেটো থেকে কিছুটা পানি বের হয়ে আসবে। আমি ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো রেখে দিয়েছি। টমেটো থেকে পানি বের হয়ে টমেটোটা যখন একেবারে গলে গেছে সেই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি আর ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে আবারও আমি কিছু সময়ের জন্য কষিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে আলুটা সিদ্ধ করে নিয়েছি। আলুটা যখন সিদ্ধ হয়ে এসছে তখন আমি শোল মাছের রসার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর পানিটা যখন একটু ফুটে উঠেছে তার মধ্যে দিয়ে দিয়েছি শোল মাছ আর কাঁচামরিচ। উপর থেকে কয়েকটা কাঁচামরিচ দিলে তরকারির একটা আলাদা ফ্লেভার আসে, খেতেও বেশ মজা লাগে। এরপর যে মাছটা আমি আর ঢাকা দিয়ে ঢেকে দিব না, মাছটা আমি মিডিয়াম হিটে রেখে 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। এর ফাঁকে মাছটা আমার সিদ্ধ হয়ে গেছে। নুনে ঝালে রগরগে শোল মাছের রসা খেতে বেশ মজা। গরম গরম ভাতে শোল মাছের রসা খেতে বেশ চমৎকার। তার সাথে দেখে নিই এমন চমৎকার একটা রেসিপির সাথে আমি আমার রান্নাঘর থেকে বাইরের ভিউটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।